আলহামদুলিল্লাহ আমাদের হলো rtr গাড়িটা আজকে বিক্রি হয়ে গেল। apache rtr ঘোড়া মার্কা 2020 সালের মডেল, একদম চকচকে একদম ফ্রেশ গাড়ি। আর যে দামে দিলাম, মানে এর পিছনের চাকাটা একদম নতুন, সামনের চাকাও নতুন, 2020 সালের মডেল, কোথাও কোনো দাগ মায়ের স্পট ঘষা কোনো কিচ্ছু নাই। তো কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, সব কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে, আর কার কাছে বিক্রি করলাম তাও জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
ভাইয়ের নাম কি?
মনসুর আলী।
বাসা কোথায় আপনার?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ বাসা না?
রায়গঞ্জ থানা।
না, রায়গঞ্জ থানা। তো এই মূলত এই বড় ভাই গাড়িটা নিল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়ের নাম কি?
এনামুল।
এনামুল ভাই, বাসা কোথায় আপনার?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। তো সিরাজগঞ্জ থেকে বড় ভাই আসছে আমার এই গাড়িটা নেওয়ার জন্য। গাড়িটা দেখে এবার অনেক পছন্দ হয়ে গেছে। আর যে দামে মূলত গাড়িটা দিলাম, মানে অবিশ্বাস্য একটা দামে গাড়িটা দিলাম। ভাই কত টাকা বিক্রি করলাম গাড়িটা? কত টাকা দিয়ে নিলেন?
1 লক্ষ।
1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকায় কালো কালার ঘোড়া মার্কা গাড়ি দিলাম। আমার মনে হয় না যে এই দামে কেউ দিতে পারবো। তো খুবই সীমিত লাভে গাড়িটা বিক্রি করে দিলাম। ভাইরা এত দূর থেকে আসছে, তো আর আমি টাঙ্গাইল গেছিলাম, অনেকক্ষণ আমার জন্য বসে আছিল, এর জন্য ভাইদেরকে আর মন খারাপ করাইলাম না, গাড়িটা দিয়ে দিলাম। তো ভাই ভালো থাকবেন, আর হলো গাড়িটা দেখে শুনে চালাবেন, ঠিক আছে? ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর গাড়িটা তো আপনার খুব পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ অবশ্যই পছন্দ।
আর ইঞ্জিন নাম্বার, চেস নাম্বার সব কিছু মিলাই নিছেন। আর আমি গাড়ির সমস্ত ডকুমেন্টস, সমস্ত কাগজপাতি বাইরে বোঝাই দিছি। ফাইলটা কই ভাই? আর আমার মেমো এবং আপনার হইল পুরা ফাইল, পাবনা শোরুমের ফাইল, সব সম্পূর্ণ ফাইল আমি এখানে বোঝাই দিছি। আর আমার মেমো এখানে দেওয়া আছে। আর আপনার ইঞ্জিন নাম্বার, চেস নাম্বার তো মিলিয়ে নিছেন না?
হ্যাঁ সব মিলে গেছে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আর কি কম।